Sirajganj এর বেলকুচি উপজেলা পরিষদ নির্বাচনে ভোট কিনতে গিয়ে জহিরুল ইসলাম নামের এক UP Chairman এক লাখ দশ হাজার টাকা সহ আটক হয়েছেন। জহুরুল ইসলাম একই উপজেলার ভাঙাবাড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। তিনি চেয়ারম্যান প্রার্থী আমিনুল ইসলামের কাজ করতেন। বুধবার দুপুর বারোটার দিকে উপজেলার তামাই পশ্চিমপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্র থেকে তাকে আটক করে পুলিশ। সহকারী পুলিশ সুপার আদনান মুস্তাফিজ এ বিষয়টি নিশ্চিত করেন।
আমরা যখন এখানে আসি, একজনকে আমরা দেখি যে হাতে নাতে টাকা সহ বিলাচ্ছে। উনি এই টাকা ভোটারদের মধ্যে বিলিয়ে ঘুষ প্রদান করে উনি নির্বাচনে প্রভাব বিস্তার করার চেষ্টা করছিলেন। আমরা আটক করি তাকে এবং আইনগত ব্যবস্থা প্রক্রিয়া। উনি আমরা প্রাথমিকভাবে তার পরিচয় যাচাই করে আমরা যেটা জানতে পারলাম, উনি হচ্ছে ভাঙাবাড়ি ইউনিয়নের চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। উনি এইখানের এই কেন্দ্রের ভোটার এবং উনি পরিমাণ টাকার পরিমাণ হচ্ছে আপনার যেটা জব্দ তালিকা অনুযায়ী ছিল চুরানব্বই হাজার। আমরা এই পক্ষ টক্ষ যাচাই করি নাই, আমরা ভবিষ্যতে এসে টাকা দিচ্ছিল, এটা আমাদের মূল লক্ষ্য।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক সব সময় অল টাইম হেলদি লাইফ।